বড় একটা ধামাকা আছে সারজিসকে নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বহুল প্রতীক্ষিত অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে 17 সদস্যের আমাদের সাধারণ জনগণের চাওয়া যে একটা অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার গঠিত হয়েছে। আমার মনে হয় যে সরকারটা অন্তর্বর্তীকালীন যে সরকারটা গঠিত হয়েছে, এটা আমাদের সাধারণ জনগণের যে চাওয়া, সেই চাওয়াটা পূর্ণ হয়েছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে কে কে আছেন সেই 17 জন একটু জেনে নেই। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডাক্তার আসিফ নজরুল, মানবাধিকার সংগঠনের সম্পাদক আদিল রহমান খান, সাবেক অ্যাটর্নি জেনারেল MA Hasan Arif, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রেজওয়ানা হাসান, সাবেক নির্বাহী কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, বেসরকারি সংস্থার উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারক গবেষণার নির্বাহী পরিচালক ফরিদা আক্তার, গ্রামীণ টেলিকমের পরিচালক নুরনাহার বেগম, বেসরকারি সংস্থার ভর্তির নির্বাহী পরিচালক শারমিন মুর্শিদ, ইসলামী চিন্তাবিদ আ.ফ.ম খালিদ হাসান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা, জাতীয় মানবিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক বিধান রঞ্জন রায় পোদ্দার এবং বীর প্রতীক ফারুকী আজম। তবে এখানে একটা উল্লেখ করা বিষয় আছে, আমাদের প্রবীণ দুজন আছে যারা নাকি সমন্বয়কের দুইজন আছে, একজন হলাম গিয়া আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর একজন হলাম সমন্বয়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম আর আসিফ, এই দুজন আছেন হলাম উপদেষ্টা মণ্ডলীতে। এটা আসলে সবারই প্রত্যাশা ছিল যে তরুণদের নিয়ে একটা ই হোক, সেই প্রত্যাশাটা সবার প্রত্যাশার জায়গাটা পূরণ হয়েছে। এখন এইখানে আরেকটা বিষয় উল্লেখ করার মতো আছে, সারজিস আলম যে নাকি একজন মেধাবী, রাজনৈতিক দিক দিয়ে আমি মনে করি সমন্বয়ক যতগুলো ছয়জনই মেধাবী, তার মধ্যে রাজনীতির চিন্তা চেতনা তার ভিতরে একটু বেশি আছে। সারজিৎ কেন মেধাবী, সারজিৎ কেন বাদ গেলেন, এটা আমার মনে হয় একটু বড় একটা ধামাকা আছে সারজিৎকে নিয়ে, কি বড় ধরনের ধামাকা। এই 6 সমন্বয়কের মধ্যে দুইজন আছে, এটাই বেস্ট আমি মনে করি। নবীন প্রবীণের সমন্বয়ে গঠিত এটা, সাধারণ মানুষের আস্থা তারা রাখবেন, তারা সাধারণ মানুষের চাহিদাগুলোকে বিবেচনা করে রাষ্ট্র সংস্কারের যে দায়িত্ব তারা নিয়েছেন, গুরু দায়িত্ব, আশা করব এই 17 জন উপদেষ্টা রাষ্ট্র সংস্কারের গুরু দায়িত্ব পালন করবেন এবং আগামীতে সুষ্ঠু একটা নির্বাচন অনুষ্ঠিত করবেন তারা, এই আশা আমরা রাখছি সাধারণ মানুষ। সারজিস আলম সম্ভবত একটা রাজনৈতিক দল করতে পারে, কারণ তরুণ প্রজন্ম দিয়ে একটা দল হতে পারে, নতুন দল। সারা বাংলাদেশের আপামর সাধারণ জনগণ যারা আছেন, একদম খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা নাগরিকই, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকই চাইতেছে যে নতুন কেউ ক্ষমতায় আসুক এবং তরুণদের হাতে ক্ষমতা থাকুক, তরুণরা রাষ্ট্র পরিচালনা করুক। কারণ আমরা তো অনেক সময় বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি সবাইকে, আওয়ামী লীগ সবাইকে দেখলাম তারা দেশের জন্য কতটুকু করেছে, যতটুকু না দেশের জন্য করেছে তার চেয়ে বেশি তাদের দলের জন্য এবং নিজে ব্যক্তিদের জন্য তারা করেছেন। তো আমরা আশা করব যে নতুন কোনো রাজনৈতিক দল উঠে আসুক, বাংলাদেশের নতুন নেতৃত্ব আসুক এবং নতুন কোনো দল সরকার গঠন করুক। সেই জন্য হয়তোবা সানজিদকে এই অন্তর্বর্তীকালীন সরকারে রাখা হয় না, এটা একটা মাস্টার প্ল্যান হতে পারে। তারা নতুন একটা দল গঠন করতে পারে এবং সেই দলটা হয়তোবা আগামীতে সরকার হবে বা আগামী রাজনীতিতে, বাংলার রাজনীতিতে নতুন কোনো কিছু নিয়ে আসবে, নতুন কোনো অধ্যায় আনবে। আমরা সেই প্রত্যাশা আমাদের সবারই। তো আপনাদের কাছে কেমন লাগলো এই অন্তর্বর্তীকালীন সরকারের 17 জন সদস্য, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।